প্রথমে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অনেক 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 ভালোবাসা। আজ সপ্তমী, আর সপ্তমীর দিনে আমি যাচ্ছি বনগাঁতে, আমি আর একটা বন্ধু। তো বনগাঁর ঠাকুর দেখতে। বনগাঁতেও খুব সুন্দর পুজো হয়, খুব ভালো পুজো হয়। তো আজকে বনগাঁ যাচ্ছি। এখন বাজে দুপুর 3:25। তো এই ট্রেনটা ধরে আমি কুপার সল্ট থেকে উঠে বনগাঁ যাবো। আর ওই বন্ধুটা আসছে রানাঘাট থেকে, তো আমি ওই বন্ধুটার সাথে ট্রেনেই দেখা করে নেব। চলো আজকে বনগাঁ কী কী ঠাকুর দেখছি, কেমন পুজো হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো।
তারপরেই দেখতে দেখতে আমরা চলে আসলাম বনগাঁ প্ল্যাটফর্মে। আর ট্রেনে এত ভিড় ছিল যে আমি একটুকু ভিডিও করতে পারিনি, আর ওভারব্রিজ থেকেই এই শটটুকু নিয়েছি আমি।
তো আজকে সপ্তমী, তো আমরা বনগাঁ এসেছি। বনগাঁ এসে এখন আমরা অপেক্ষা করছি একটা বন্ধু দেখা করতে আসবে, সেই কারণে। এরপরে বেরোবো আমরা ঠাকুর দেখতে। সমস্ত একটু আগেই চলে এসেছি, এখনও রোদ পড়েনি, প্রচণ্ড রোদ। আর আসার সাথে সাথে স্টেশনের সাথেই একটা প্যান্ডেল আছে, ওই প্যান্ডেলটায় জ্যান্ত মানুষ দ্বারা মনে হয় ভূত পেত করেছিল কিছু একটা, তো ওটাও এখনও চালু হয় নাই। তাই ওপারে যাবো আমরা, যেদিকে বড় বড় প্যান্ডেল আছে সেই প্যান্ডেলগুলো দেখবো। আর বল কেমন লাগছে গরমে না খেয়ে দে? হ্যাঁ,
গরমেও ভালো লাগছে, না খেয়ে দিয়েও ভালো লাগছে, কোনো কাজ নেই তো তাই এই করে বেড়াচ্ছি।
আর সত্যি কোনো কাজ নেই। তো এ আবার না খাওয়া রয়েছে, যেহেতু নবরাত্রি চলছে, ওর নবরাত্রির পুজো আছে বাড়িতে, তাই না খেয়ে রয়েছে। চলো দেখা হচ্ছে সমস্ত প্যান্ডেল হপিংয়ের সাথে সাথে।
প্রথমেই শুরু করেছিলাম স্টেশনের পাশে খুব সুন্দর প্রতি বছরই একটা পুজো করে, সেই পুজো প্যান্ডেল থেকেই। চলো দেখি এখানে কি কি করেছে। তারপর আমরা চলে এসেছিলাম আর একটা পুজো প্যান্ডেলে, এটাও বেশ সুন্দর করেছিল। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎই দেখলাম এই প্যান্ডেলটা, কিন্তু ভেতরের কাজগুলো খুবই আমার ভালো লেগেছে। আর কেমন করেছে চলো তোমাদের দেখাই।
যখন আমরা বনগাঁর রাজপথে হাঁটছি তখনও দর্শনার্থীর সংখ্যা খুব একটা নেই, কারণ আমরা খুব বেলায় বেলায় বেরিয়েছিলাম। আর বনগাঁতে ভিড়টা পড়ে ঠিক রাত 8টা 9টা থেকে। আর এই দেখো আর একটা করেছে বেশ আদিযোগী, সেই রকমই করেছে। চলো এটা দেখতে খুব ভালো লাগছিল আর ভেতরটাও খুব সুন্দর ছিল, তোমাদের একটু দেখাই। এতক্ষণ আমরা হাঁটছিলাম ঠিকই, কিন্তু পুজো দেখতে গিয়ে যদি একটু লাইটিং না দেখা যায় ভালো লাগে? এতক্ষণ তো সূর্য ছিল, লাইটিং দেখা যাচ্ছিল না, কিন্তু এখন লাইটিং দেখা যাচ্ছে। আর প্রত্যেকটা প্যান্ডেলে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। দেখো এই প্যান্ডেলটা কত সুন্দর করেছে, বেশ একটা বেতের কাজ করেছে। আর ওই টেরাকোটা টাইপের যে মাটির কাজগুলো হয় না, সেই টাইপের হাতি ঘোড়া এগুলোর কাজ করেছে, যেগুলো দেখতে মারাত্মক লাগছিল। চলো ভেতরে যাই এবার। পুজো প্যান্ডেলের মধ্যে কিছু থাক না থাক মারাত্মক লেভেলের গরম ছিল। আর যেখানে কুলার কিংবা বড় বড় স্ট্যান্ড ফ্যানগুলো দেখছিলাম সেখানেই দাঁড়িয়ে যাচ্ছিলাম। আর সন্ধ্যাবেলা বেরিয়েছি, খুব খিদে পেয়েছিল। আর বনগাঁ গিয়ে খিদে পেলে একটাই দোকান, সেটা শ্যাম্পুর দোকান, ভেজ, সেখানেই গিয়েছিলাম।
তো বনগাঁ আসলে আমাদের মেন খাওয়া দাওয়ার জায়গাটাই হয়েছে এই শ্যাম্পুর দোকান, কারণ এখানে সব কিছু ভেজ। যে দোকানে আসি তার নামই হয়েছে শ্যাম্পু। খুব ভালো ব্যবহার, কথাবার্তা সব কিছুই ভালো। তাই আমি আর এই যে সুরাজ এসেছি খাওয়া দাওয়া করবো বলে, কিন্তু এনার তো খাওয়া দাওয়া সব বন্ধ, যেহেতু নবরাত্রি চলছে। আর নবরাত্রি চলার কারণে বাইরের কিছু খাবে না, তাই আমি একা একা আর কি খাবো। আমি ফ্রাইড রাইস আলুর দমও নিলাম না, আমি পোলাও আলুর দমও কিছু নিলাম না। সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে দেখতে মাঝপথে শুধুমাত্র একটা পাপড়ি চাট অর্ডার করেছি, এই পাপড়ি চাটটা দিয়েই চালাবো সন্ধ্যাটা। চলো খাওয়া দাওয়া করে নিই।
এই দেখো, এবার মনে হচ্ছে বনগাঁর রাজপথে আমি হাঁটছি, কারণ বনগাঁ যাই শুধুমাত্র লাইটিংয়ের জন্য, অসাধারণ লাইটিং। কিন্তু এরপরে আরও ভালো ভালো লাইটিং আছে, সেগুলোও তোমাদের দেখাবো। প্রথমে আমরা এই প্যান্ডেলটায় যাই। এই প্যান্ডেলটা দেখো খুব সুন্দর লাগছে দূর থেকে, আর ভেতরে তো আরও সুন্দর কাজ করেছে। চলো এবার এই প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক। এবার আমরা যে প্যান্ডেলটা দেখতে যাব সেটা হয়েছে মায়া। হ্যাঁ, এবার এরা থিম পুজো করেছে আর নাম দিয়েছে মায়া। ভেতরে একটা অন্যরকম, অন্যরকম ফিল আসছিল, বেশ ভালো লাগছিল। চলো তোমাদের ভেতরটা এবার দেখাই। এবার আমরা যে প্যান্ডেলটায় যাচ্ছি এখানেও থিমের ছোঁয়া। এখানে থিমের নাম হচ্ছে চাইনা হতে উমা। এই প্যান্ডেলটা করেছিল বনগাঁতে ঘড়ি মোড়, ওই ঘড়ি মোড়ে। আর এখানে নারী সুরক্ষা নিয়ে একটি বার্তা দিতে চেয়েছে। চলো দেখে নিই। এবার তোমাদের একটা কথা বলি, তোমরা যদি বনগাঁ ঠাকুর দেখতে যেতে চাও অবশ্যই কিন্তু যদি তোমরা হাঁটতে পারো তবেই তোমরা বনগাঁ ঠাকুর দেখতে যেও। কেননা বনগাঁ যে খুব কাছে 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 পুজো হয় তা কিন্তু না, বনগাঁর পুজোগুলো কিন্তু একটু দূরে দূরে হয়, একটু হাঁটতে হয়, কিন্তু হ্যাঁ দেখার মতো পুজো হয়। আর এই লাইটিংগুলো দেখো কত সুন্দর লাগছে। এই লাইটিংয়ের টানেই প্রতিবার আমার বনগাঁ যাওয়া, যেহেতু আমার লাইটিং খুবই ভালো লাগে। আর সেই লাইটিং দেখতে দেখতে এবার যে প্যান্ডেলটা আমি গিয়েছিলাম, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছিলো এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটার কালার থেকে, এই প্যান্ডেলটার নিখুঁত হাতের কাছ থেকে এত ভালো লেগেছে। তোমরা দেখো তোমাদের কেমন লাগে।
ঠাকুর দেখার সাথে সাথে মেলায়ও ঘুরতে হবে। আর প্রত্যেকটা পুজো প্যান্ডেলের সাথে মেলা বসেছিল। এখানেও কিন্তু বড় একটা মেলা বসেছিল, এখানে বড় নাগরদোলনা বসেছিল, খুব সুন্দর, খুব ভালো লাগছিল। সেটা দেখতে দেখতে এবার আমরা আর একটা পুজো প্যান্ডেলে গেলাম। এখানে আদিবাসী করেছিল অনেক মাটির পুতুল দিয়ে, বেশ ভালো লাগছিল। আদিবাসীদের জীবনযাত্রা, তারা কিভাবে থাকে, কি খায়, সেটাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবার আমরা লাইটিং দেখতে দেখতে যাচ্ছি সেই বড় মাঠে, যেখানে বিরাট মেলা বসে, বিরাট বড় প্যান্ডেল করে। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো, প্রতাপগড় খুব নামকরা একটা মাঠ আর খুব নামকরা পুজো হয় সেখানে। সেখানেই এখন যাচ্ছি। আর এই লাইটগুলো দেখো এত সুন্দর লাগছে। আর এখন আস্তে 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 বনগাঁর রাজপথে কিন্তু ভিড় হচ্ছে। আর এখানে যে মন্দিরটা করেছিল খুব সুন্দর লাগছিল। এটা তিরুপতি বালাজি এই টাইপেরই করতে চেয়েছে না করেছে ঠিক আমি জানি না, কিন্তু তোমরা কিন্তু জানলে অবশ্যই কমেন্টে বলো যে এটা কী মন্দির করেছে।
আমাদের প্রতাপগড়ের প্যান্ডেল দেখা কমপ্লিট। এবার প্রতাপগড়ের মেলাটা একটু ঘুরবো, কারণ প্রতি বছর এই মেলায় বসে আড্ডা মেরে খাওয়া দাওয়া করে তারপরে ওখান থেকেই আমরা স্টেশনে যাই। আর এখানে দেখো কত নাগরদোলনা বসেছিল, আর বড় নাগরদোলনাটা দেখো কত সুন্দর লাগছে, বেশ একটু কালারফুল। এই যে এবার আমরা যাচ্ছি স্টেশনের দিকে। আর স্টেশনের দিকে যখন যাচ্ছিলাম, বনগাঁর রাজপথ কিন্তু আস্তে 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 দর্শনার্থীদের ভিড়ে একদম ভরে উঠছিল। আর এবছর এক্সট্রা পাওনা বলতে কিছুই নয়, পুজোতে এক্সট্রা পাওনা বলতে মারাত্মক লেভেলের গরম, মারাত্মক লেভেলের গরম। যখন থেকে ঠাকুর দেখতে এসেছি আর যখন বাড়ি ঢুকেছি তার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু ঘেমেছি। এই দেখো স্টেশন যাওয়ার পথে আর একটা প্যান্ডেল পড়েছে, এখানে কিন্তু খুব সুন্দর একটা সিনারি কিংবা পেন্টিং দিয়ে কিছু একটা করেছিল, কিন্তু অসাধারণ একটা গ্রাম্য পরিবেশ, ঠাকুর নিয়ে আসছে, ঢাক বাজাচ্ছে, খুবই ভালো লেগেছিল। তাই আমরা স্টেশন যাওয়ার পথে একটু ঢুকে এটা দেখে তারপরে স্টেশনে বেরিয়ে গেলাম।
তো প্রায় আমাদের পুজো দেখা কমপ্লিট। আমরা এখন আবারও বনগাঁ প্ল্যাটফর্মে চলে এসেছি বাড়ি ফেরার জন্য। এদিকে একটা বন্ধু এসে দাঁড়িয়ে আছে, ওর বনগাঁতেই বাড়ি, তো ওর সাথেই এখন দেখা করব। চলো তোমাদেরও দেখা করাবো ওই বন্ধুটার সাথে। প্রচণ্ড গরম ছিল আজকে, মাত্রাতিরিক্ত গরম, আর এত হাঁটা হাঁটতে হয় বনগাঁতে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটু দূরে দূরে, সে কারণে একটু বেশি হাঁটতে হয়। এখানেই দাঁড়িয়ে আছে ওই ভগবান তুল্য লোকটা। চলো তোমাদের সাথে, ওই যে দাঁড়িয়ে আছে, চলো তোমাদের সাথে দেখাই। সুদূর পুজো পাঠ করে টোরে আমাদের সাথে দেখা করতে এসছে ঠাকুরমশাই। তো ব্যাগে কি ফল ফলাদি কিছু দেয়নি? ও ব্লগ হচ্ছে জানলে ও ভালো জামা প্যান্ট পরে আসতো, এই হচ্ছে ব্যাপার। দেখো চলো এখন আমরা একটু আড্ডা টাড্ডা মারি, আর এখন আমরা যাব বাড়িতে। বনগাঁ ঠাকুর দেখে খুব কষ্ট হয়ে গেছে। চলো আজকের ব্লগটা এইখানেই। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।